বহু শতাব্দী আগের কথা, যখন শাহমীরা নামের এক বাদশাহ নুরাবাদ নামক এক সমৃদ্ধ সালতানাতের শাসক ছিলেন। শাহমীরা এমন একজন বাদশাহ ছিলেন যিনি তার সারা জীবন ন্যায় বিচার, দয়া এবং জ্ঞানীর আলো ছড়ানোর জন্য ব্যয় করেছেন। তার দরবারে গরিবের কথা ধনীর কথার সমান গুরুত্ব পেত এবং তার সালতানাতে জুলুম করার জন্য কোনো জায়গা ছিল না। কিন্তু এখন বয়স তার পিঠ বাঁকিয়ে দিয়েছে, চোখ ঝাপসা হয়ে গেছে এবং মনে একটিই প্রশ্ন বাসা বেঁধেছে, আমার পরে এই মুকুট কে পরবে এবং এই সালতানাত কে সামলাবে? শাহমীরার তিন পুত্র ছিল, সালিম, ফারহান এবং আয়াজ। তিনজনই একই ওস্তাদের কাছে শিক্ষা গ্রহণ করেছিল, একই মাদ্রাসায় পড়েছিল, কিন্তু জীবনের অর্থ প্রত্যেকে আলাদাভাবে শিখেছিল। শাহকে সিদ্ধান্ত নিতে হয়েছিল যে তিনজনের মধ্যে কে সেই সিংহাসনের প্রকৃত দাবিদার, কে শুধু নামের উত্তরাধিকারী নয়, বরং বিবেকেরও প্রকৃত মালিক। একদিন সকালের নমাজের পর, যখন আকাশ হালকা নীল ছিল এবং মসজিদের মিনার থেকে বাতাসে আজানের ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছিল, শাহমীরা তার উজিরকে ডেকে বললেন, দেশের উত্তরাধিকারী হবার জন্য মুকুট পরা যথেষ্ট নয়, এটি বহন করার শক্তিও প্রয়োজন। আমি জীবনের আমানতের মাধ্যমে তিন পুত্রের একটি পরীক্ষা নেব, যে এতে উত্তীর্ণ হবে সেই এই সালতানাতের পরবর্তী উত্তরাধিকারী হবে। দরবারে পরের দিনই তিন শাহজাদাকে ডাকা হল। বাদশাহের মুখ শান্ত ছিল, কিন্তু চোখে গভীরতা ছিল। শাহমীরা বললেন, হে আমার কলিজার টুকরা, আমি এবং তোমাদের আম্মাজান হজের সফরে রওনা হচ্ছি, যা বছরের পর বছর চলতে পারে। এরপরেই আমি সিদ্ধান্ত নেব যে আমার উত্তরাধিকারী কে হবে। কিন্তু যাওয়ার আগে আমি তোমাদের তিনজনকে একটি করে আমানত দিচ্ছি। শাহমীরা সেলিমকে আমানত হিসাবে একটি ভারী কাঠের বন্ধ সিন্দুক দিলেন, যার উপরে শুধু একটি তালা ছিল এবং তাতে একটি চিঠি লাগানো ছিল। এবং তারপর শাহমীরা বললেন, এই সিন্দুকে যা আছে তা এভাবেই রাখবে এবং যখন আমি ফিরব তখন এটি এভাবেই ফিরিয়ে দেবে। শাহমীরা ফরহানকে আমানত হিসেবে মাটির তৈরি একটি সুরাহি দিলেন, যাতে পরিষ্কার জল ভরা ছিল। এবং তারপর শাহমীরা বললেন, এই জল সাবধানে রাখবে, এর এক ফোঁটাও যেন নষ্ট না হয়। তিনি আয়াজকে আমানত হিসেবে একটি ছোট জমির টুকরো দিলেন, যা শহর থেকে কিছুটা এবড়ো খেবড়ো কিন্তু জীবন্ত ছিল। এই জমি তোমার হাতে, এটিকে যেমন খুশি তেমন বানাতে পারো। এবং তারপর শাহমীরা তিন পুত্রকে বললেন, মনে রেখো, আমানত রক্ষা করার পদ্ধতিই বলে দেবে কার মধ্যে প্রকৃত জ্ঞান এবং দায়িত্ববোধ আছে। এরপর দ্বিতীয় দিন সকালে মসজিদ থেকে দোয়া নিয়ে বাদশাহ এবং মল্লিকা একটা কাফেলার সাথে হজের সফরে রওনা হলেন। তাদের চলে যাওয়ার পর দরবারের দেয়ালে নীরবতা নেমে এসেছিল এবং তিন শাহজাদার কাছে এখন একটি নতুন দায়িত্ব ছিল। সালিম সিন্দুকটি তার মহলের তহখানায় রাখিয়ে দিল, চারপাশে লোহার দেয়াল তৈরি করল, প্রহরী মোতায়েন করল এবং দিনে তিনবার দরজা খুলিয়ে দেখত যে সিন্দুকটি অক্ষত আছে কিনা। কিন্তু সেই সিন্দুকটি কি? তার ভিতরে কি কোনো গুপ্ত ধন আছে, নাকি কোনো চিহ্ন? এটি জানার আকাঙ্ক্ষা তার মনকে অস্থির করে তুলেছিল। একদিন সে তালা ভাঙতে যাচ্ছে যে একটা অদ্ভুত শব্দ শোনা গেল, যেন কেউ ভিতর থেকে বলছে, যদি তুমি আমাকে খোলো তবে তোমার ভাগ্য বন্ধ করে দেবে। সালিম ভয় পেয়ে গেল এবং সেই দিন থেকে সে সিন্দুকটি দেখাও ছেড়ে দিল। ফারহান সুরাহিটি সোনার জালিতে রাখাল, তার চারপাশে আতর ছিটাত, প্রতিটি অতিথিকে দেখাত এবং বলত, দেখো আমার আব্বাজান আমার উপর কতটা বিশ্বাস করেছেন। কিন্তু মাস যত গোড়াতে লাগল, মাটির সুরাহিতে বালি আসতে লাগল, স্যাঁতসেঁতে জায়গা নিল এবং জলে দুর্গন্ধ এসে গেল। কেউ বলল, এটি রোদে রাখো, নইলে জল নষ্ট হয়ে যাবে। কিন্তু ফারহান বলল, এই সুরাহি তো বাদশার দেওয়া, এটি রোদে রাখা বেয়াদবি। সময়ের সাথে সাথে জল শুকিয়ে গেল এবং সুরাহি শুধু একটি ফাঁপা পাত্র হয়ে রইল। এবং আয়াজ, যে সবচেয়ে ছোট পুত্র, যখন সে জমি পেল তখন সেটি কি কোনো গুপ্তধনের মতো ছিল না, শুধু একটি এবড়ো খেবড়ো পাথরে ভরা জায়গা ছিল। কিন্তু আয়াজ সেই জায়গাটি মনোযোগ দিয়ে দেখল এবং হাসল এবং মনে মনে ভাবতে লাগল যে যেখানে মাটি আছে সেখানে আশাও থাকে। সে প্রতিদিন সেখানে যেত, মাটি উল্টাত, ময়লা সরাত। গ্রামের একজন বয়স্ক কৃষকের সাথে পরামর্শ করল যে খেতে কি কি করা যেতে পারে। পরামর্শর পর তারপর সে তাতে গোলাপ ফুল, ঘাস, গম এবং সবজি রোপণ করল। সেই ক্ষেত এখন তার ইবাদতগাহ হয়ে গেছিল। সে প্রতিদিন সকালে সেখানে গিয়ে বিসমিল্লাহ বলে কাজ করত, পরিশ্রম করত এবং নিজের এবং নিজের পিতামাতার জন্য দোয়া করত। তিন ভাইয়ের জীবন এভাবেই চলতে লাগল এবং সময় যেন ডানা লাগিয়ে উড়ে গেল। তিন বছর পর এক সকালে এক সওয়ারির আওয়াজ পুরো নুরাবাদে চাঞ্চল্য সৃষ্টি করল। তিন বছর পর সকালের প্রথম আজানের সাথে যখন মানুষ মসজিদ থেকে বের হচ্ছিল, দূর কেল্লা থেকে সানাইয়ের সুর ভেসে আসতে লাগল। শাহমীরা, যাকে মানুষ এখন হাজিমিরা শাহ নামে ডাকত, নিরাপদে ফিরে এসেছেন তারা। তার মুখে ছিল আলো, হাঁটার মধ্যে ক্লান্তি, কিন্তু চোখে ছিল সেই সত্যতা ও কোমলতার ঝলক।
জনতাকে দেখে তার মুখে হাসি ছিল, কিন্তু মনে একটিই প্রশ্ন উঁকি দিচ্ছিল, আমার ছেলেরা কি দেওয়া আমানত রক্ষা করেছে নাকি করেনি? তিন দিন পর পুরো সালতানাতে ঘোষণা করা হল, ধন্যবাদ এর জালসা এবং উত্তরাধিকারীর ঘোষণা রাজদরবারে তৃতীয় জুম্মায় হবে। এই ঘোষণা আশেপাশের গ্রামগুলিতে আগুনের মতো ছড়িয়ে পড়ল। সালতানাতের জমি থেকে মানুষ আসতে লাগল। সবার মুখে একটাই কথা ছিল, কে হবে নুরাবাদের পরবর্তী শাহ? রাজদরবারকে গোলাপ, জুঁই এবং কেওড়া ফুল দিয়ে সাজানো হয়েছিল। রূপার প্রদীপ জ্বলছিল এবং বড় বড় আলেম, সুফি এবং সাধারণ মানুষ নিজ নিজ জায়গায় বসেছিলেন। শাহমীরা তিন ছেলেকে ডাকলেন। এখন তাদের মুখ পড়া যাচ্ছিল। সালিম, যার শরীরে সাদা পোশাক, হাতে বন্ধ সিন্দুক এবং চোখে কিছুটা ঘাবড়ানো ভাব। ফারহান, যার শরীরে ঝরি কুর্তা, হাতে সোনার জালিতে মোড়ানো সুরাহি, কিন্তু মুখে ছিল কৃত্রিম স্বস্তি। আয়াজ, যার সাধারণ পোশাক, হাতে একটি সিন্দুক যাতে মাটি, বীজ এবং কিছু টাটকা গম রাখা ছিল, চোখে স্থিরতা এবং মনে শান্তি ছিল। তারপর শাহমীরা বললেন, সালিম, আমার ছেলে, কি আমানত বাঁচিয়ে রেখেছ তুমি? সালিম কাঁপতে কাঁপতে সিন্দুকটি এগিয়ে রেখে বলল, আব্বা হুজুর, আমি এই সিন্দুককে কাউকে ছোতেও দিইনি। সিন্দুকে রেখেছিলাম, পাহারা বসিয়েছিলাম, আপনার দেওয়া জিনিসটি হুবহু ফিরিয়ে দিয়েছি। শাহ ইশারায় সিন্দুক খুললেন। একটি তীব্র দুর্গন্ধ পুরো দরবারে ছড়িয়ে পড়ল। ভিতরে রাখা রেশম, চন্দন এবং কাগজ সব পচে গেছিল, শুধু পোকা আর ছাই অবশিষ্ট ছিল। এটা দেখে শাহমীরা বললেন, আমানতকে শুধু লুকিয়ে রাখলে তার হেফাজত হয় না বেটা, ওটা জীবন্ত জিনিস ছিল, তার বাতাস, আলো এবং অনুভূতির দরকার ছিল। সিন্দুক নয়, নজরদারি দরকার ছিল। তুমি আমানতকে বন্দি করেছ এবং সেটাই তাকে মেরে ফেলেছে। আব্বার এই কথা শুনে সালিমের চোখ মাটিতে গেঁথে গেল এবং দরবারে নীরবতা নেমে এল। সালিমের হিসেবের পর শাহমীরা বললেন, ফরহান, তুমি সুরাহির কি করলে? ফরহান হাসতে হাসতে সেই সুরাহি পেশ করল যা এখন দুর্গন্ধযুক্ত হয়ে গেছিল, যার থেকে জল শুকিয়ে গেছিল এবং ভিতর থেকে মাটি কালো হয়ে গেছিল। যখন শাহমীরা সুরাহিটি দেখলেন, তখন শাহ রাগ দমন করে জিজ্ঞাসা করলেন, সুরাহি থেকে জল কোথায় গেল? ফরহান বলল, আমি তো সুরাহি খুব যত্ন করে রেখেছিলাম আব্বা হুজুর, তাতে সোনার জালি লাগিয়েছিলাম, মহলের সবচেয়ে উঁচু জায়গায় রেখেছিলাম, মানুষকে দেখিয়েছিলামও, কিন্তু হয়তো সময়ের সাথে সাথে জল শুকিয়ে গেছে। শাহমীরার চোখ ভরে এল। তিনি বললেন, জল দেখিয়ে বাঁচে না, যত্ন করে বাঁচে। তুমি সুরাহিকে সম্মান তো দিয়েছ, কিন্তু এর যত্ন নাওনি। এই আমানতকে বাহ্যিক সাজধজ নয়, অভ্যন্তরীণ মনোযোগ দরকার ছিল, এবং তুমি দেখানোর মধ্যে হারিয়ে গেছ।
আব্বার এই কথা শুনে ফরহানের মাথা নিচু হয়ে গেল এবং পুরো দরবারে নীরবতা ছিল, কিন্তু একটি কোণ ছিল যেটা আলোকিত হচ্ছিল।
সেলিম ও ফরহানের হিসাবের পর শাহমীরা বললেন, আর তুই আয়াজ, জমির কি করেছিস তুই? আয়াজ এগিয়ে এসে একটি সিন্দুক খুলল, যাতে মাটি, তাজা শস্য, কিছু ফুল এবং জল ভরা সুরাহি রাখা ছিল। এবং তারপর আয়াজ বলল, আব্বা হুজুর, আপনি যে জমি দিয়েছিলেন তা অনুর্বর ছিল। আমি তা পরিষ্কার করেছি, বীজ বুনেছি, পরিশ্রম করেছি, বৃষ্টির জন্য দোয়া করেছি এবং যে শস্য উৎপন্ন হয়েছে তা ফিরিয়ে এনেছি। এই মাটি আপনার দেওয়া, এতে এখন প্রতি বছর ফসল হবে। শাহ মাটি হাতে নিয়ে শুকলেন, শস্য দেখলেন এবং বললেন, আমানতের হক এভাবেই আদায় হয়, ঠিক এভাবেই। সেলিম, ফারহান এবং আয়াজের পরীক্ষার পর শাহমীরা সবাইকে ডাকলেন এবং বললেন, এখন সময় এসেছে সেই রহস্য বলার যা এই আমানতগুলির মধ্যে লুকানো ছিল। তিনি একজন উজিরকে ডাকলেন এবং বললেন, সেলিমের সিন্দুকে আমি একটি চিঠি রেখেছিলাম, যাতে লেখা ছিল, শাসন একটি আমানত, যদি তাকে বন্ধ করে রাখো তাহলে পচে যাবে, কিন্তু তা এখন ছাই হয়ে গেছে। এবং ফারহানের সুরাহিতে লেখা ছিল, জ্ঞান এবং প্রভাব উভয়ই জলের মতো, দেখিয়ে নয়, প্রবাহে ফল দেয়, কিন্তু এখন কিছুই অবশিষ্ট নেই। কিন্তু আয়াজের জমি, এটি জীবিত, এটি আমার দেওয়া জিনিসকে বাড়িয়েছে, সংরক্ষণ করেছে এবং বিশ্বের জন্য উপকারী করে তুলেছে। এরপর শাহমীরা উঠে দাঁড়ালেন এবং পুরো সলতানাতের দিকে মুখ করে ঘোষণা করলেন, এই সলতানাতের মুকুট এখন আমার তৃতীয় পুত্র আয়াজের মাথায় থাকবে, যে শুধু আমার পুত্র নয়, আমার উদ্দেশ্যের উত্তরাধিকারীও। এই কথা শুনে দরবার আল্লাহু আকবার এবং মোবারক হয়ের ধ্বনিতে মুখরিত হয়ে উঠল। শাহমীরার পক্ষ থেকে ঘোষণা হতেই পুরো দরবার আয়াজ জিন্দাবাদ ধ্বনিতে মুখরিত হয়ে উঠল। কিছুদিনের মধ্যেই রাজকীয় অভিষেকের দিন নির্ধারিত হল। সেই রাজকীয় দরবার, সেই মানুষজন, কিন্তু এখন এক নতুন পরিবেশ ছিল। দরবারীদের চোখে আশা ছিল এবং আয়াজের চোখে বিনয়। আয়াজকে যখন মুকুট পরানো হল, তখন সে চোখ বন্ধ করে নিল এবং মনে মনে বলল, হে allah, যদি এই মুকুট কোনো অহংকারের কারণ হয়, তবে তুমি তা আমার কাছ থেকে কেড়ে নিও। অভিষেকের পর প্রথম শুক্রবার এল। রাজকীয় মসজিদে আয়াজ খুতবা দিল। এটি ছিল তার সলতানাতের প্রথম ঘোষণা এবং তার কণ্ঠ ছিল নরম, কিন্তু কথায় গভীরতা ছিল। আমি তোমাদের শাসক নই, আমি তোমাদের সেবক। আমার মুকুট শুধু একটি চিহ্ন, আমার আসল কর্তব্য হল ন্যায় বিচার করা, ক্ষুধার্তকে খাবার দেওয়া এবং জালিম থেকে তোমাদের রক্ষা করা। আয়াজের কথা শুনে মানুষের চোখ ভরে এলো। বৃদ্ধ, শিশু এবং দরিদ্র সবার দোয়া তার সাথে ছিল। এবং যখন সন্ধ্যা হল, তখন আয়াজ তার পিতা শাহ মীরার কাছে এলো। বৃদ্ধ বাদশাহ এখন তার শেষ দিনগুলিতে ছিলেন। তিনি আয়াজের হাত ধরলেন এবং বললেন, পুত্র, মুকুট তোলা সহজ, কিন্তু তা মাথায় ধরে রাখা কঠিন। শাসন একটি আগুন যা মাথাকেও পোড়াতে পারে এবং হৃদয়কেও। মনে রেখো, যখনই হৃদয়ে অহংকার আসে, তখন কোনো দরিদ্রকে সাহায্য করে দিও। আয়াজ কাঁদতে কাঁদতে মাথা নিচু করে নিল। তার চোখে সংকল্প দৃঢ় হয়ে উঠেছিল। সে এই মুকুটকে আল্লাহর আমানত মনে করবে, নিজের সম্পত্তি নয়। সময়ে কেটে গেল। একদিন রাজকীয় মহলের দরজায় এক দরিদ্র মহিলা এলো। তার সাথে একটি সাত আট বছরের মেয়ে ছিল, যে খালি পায়ে ছিল এবং তার শরীরে ছেঁড়া কাপড় ছিল। সেই মহিলা দারোয়ানকে বলল, আমাদের রাজকীয় দরবারে দেখা করতে দাও, আমার মেয়ের ন্যায় বিচার চাই। দারোয়ান প্রত্যাখ্যান করল, কিন্তু মেয়েটি জেদ করে বসে রইল। যদি শাহ আয়াজকে allah মুকুট দিয়ে থাকেন, তবে নিশ্চিতভাবে তিনি আমার কষ্ট বুঝবেন। এই কথা যখন আয়াজের কাছে পৌঁছাল, তখন সে নিজেই মহল থেকে বেরিয়ে গেটে গেল। মেয়েটির কাছে বসল, তার পা থেকে কাঁটা বের করল এবং বলল, বেলো বেটি, কি অভিযোগ? মেয়েটি কাঁদতে কাঁদতে জানালো যে একজন জায়গিরদার তাদের জমি কেড়ে নিয়েছে এবং তার বাবাকে জেলখানায় পাঠিয়ে দিয়েছে। আয়াজ দ্রুত তদন্ত করালো এবং জানতে পারল যে সেই জায়গিরদার তো দরবারের বড় আমিরদের মধ্যে একজন। উজিররা বলল, হুজুর, এ তো সলতানাতের অনুগত। যদি আপনি তার ওপর হাত দেন, তাহলে অনেক আমির বিদ্রোহ করতে পারে। তাদের কথা শুনে আয়াজ চুপ রইল, কিন্তু তারপর বলল, যদি আমার মুকুট ন্যায় বিচার দিতে বাধা দেয়, তাহলে আমার এই মুকুট চাই না। সেই রাতেই আমিরকে ডাকা হল। দরবারের সামনে বসিয়ে জিজ্ঞাসা করা হল, তুমি কি সেই মেয়েটির জমি কেড়ে নিয়েছ? সে হতবাক হয়ে গেল, কিন্তু সত্য সামনে ছিল। আয়াজ প্রকাশ্যে ঘোষণা করল, সলতানাতে যদি কোনো দরিদ্রকে তার জমি, তার অধিকার এবং তার ন্যায় বিচার না মেলে, তাহলে সেটা সলতানত নয়, জুলুম। সেই মুহূর্তে সেই আমিরকে বরখাস্ত করা হল, জমি মেয়েটির হাতে তুলে দেওয়া হল এবং তার বাবাকে জেল থেকে মুক্তি দেওয়া হল। সেই দিনের পর আয়াজের নাম দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ল। মানুষ বলতো, সেই মুকুট যা ক্রন্দনকারীর আর্তনাদ শুনতে পায়, সেটাই আসল মুকুট। আয়াজ প্রতি শুক্রবার একটি গ্রামে যেত, সেখানে নিজের নিজের হাতে মানুষের বাড়িতে খাবার পৌঁছে দিত এবং কখনো কারো মায়ের জুতো নিজের কাঁধে উঠিয়ে নিত। রাজকীয় সিংহাসনে বসা শাসক এখন দরিদ্রদের দরজায় নত হওয়া বাদশা হয়ে উঠেছিল।
কিছু মাস পর শাহমীরা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মরার আগে তিনি আয়াজকে কাছে ডেকে বললেন, পুত্র, তুমি মুকুটের হক আদায় করেছ, কিন্তু মনে রেখো, আসল মুকুট তা নয় যা মাথায় থাকে, আসল মুকুট মানুষের হৃদয়ে থাকে। তিনি তার রুক্কেতে শেষ শব্দ লিখে গেলেন, দেশের হকদার সে নয় যে উত্তরাধিকারী, বরং যে আমানতকে আবাদ করে। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে আসল উত্তরাধিকার মুকুট এবং সম্পদ নয়, বরং মানবিক নৈতিকতা, সততা এবং দায়িত্ববোধ। বৃদ্ধ বাদশার তিনটি আমানত কেবল পরীক্ষা ছিল, এটি পরীক্ষা করার জন্য যে কোন পুত্র নিজের ইচ্ছার পরিবর্তে কর্তব্যকে বেছে নেবে। যেখানে এক পুত্র ক্ষমতার লোভে ডুবে গেল, দ্বিতীয়জন খ্যাতির পিছনে ছুটল, সেখানেই তৃতীয়জন আমানতকে আমানত মনে করে সামলে রাখল এবং ন্যায় বিচারকে নিজের পথপ্রদর্শক বানালো। আমাদের এটিও শেখানো হয়েছে যে আসল বুদ্ধি তা যা হৃদয় এবং বিবেকের কথা শোনে এবং যা সময় মতো ধৈর্য, কৃতজ্ঞতা এবং আমানতদারির আঁচল ধরে। অবশেষে সেই ব্যক্তি যোগ্য হয় নেতৃত্বের জন্য যে allahর পথে চলে, মানুষের সেবা করে এবং প্রতিটি আমানতকে allahর দেওয়া অধিকার হিসেবে বুঝুন, নিজের সম্পত্তি নয়। যদি আপনাদের আমাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানান যে আপনাদের আমাদের এই গল্পটি কেমন লেগেছে, কারণ আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমাদের ইউটিউব চ্যানেল কনসেপ্ট অফ ইসলামকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।